নমস্কার, আপনারা দেখছেন Cholchhe Cholbe রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের এই কাজকে যদি মনে হয় যে সমর্থনযোগ্য, পাশে দাঁড়ানো উচিত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয়েন বাটন অপশানে গিয়ে আমাদের মেম্বারশিপ নিতে পারেন। এবারে আসি মূল প্রতিবেদনে। আমি এই মুহূর্তে যে লোকসভা কেন্দ্রটি নিয়ে আলোচনা করব সেটি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ নিয়ে কংগ্রেসের দাবি ছিল এবং বামেরাও এই মুর্শিদাবাদ কেন্দ্র নিয়ে দাবি করেছে। কেন করেছে তার কিছু কারণ আছে। দেখুন, মুর্শিদাবাদ সম্পর্কে যারা খবর রাখছেন তারা কিন্তু ভালো করে বুঝতে পারছেন যে মোহাম্মদ সেলিম এখানে প্রতিদিন কিন্তু আশার সঞ্চার করছে এবং বিরোধীদের মনে কিন্তু যথেষ্ট বেগ এই মুহূর্তেই তৈরি হয়েছে। আমি কেন বলছি, দেখুন, 2019-এর লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের আবু তাহের খান জিতেছিলেন, এটা আপনারা জানেন। একটু ফলাফলটা আপনাদের সামনে বলে দিই। আবু তাহের খান পেয়েছিলেন 41% ভোট, মোট 6,04,000-এর মতো, এবং কংগ্রেসের আবু হেনা পেয়েছিলেন 26% ভোট, 3,77,000 বা 78,000-এর মতো ভোট। হুমায়ুন কবির বিজেপির পেয়েছিলেন 17% ভোট, 2,47,000 এরকম ভোট পেয়েছিলেন। এবং বদরুদ্দোজা খান, যিনি সিপিআইএমের ক্যান্ডিডেট, তিনি পেয়েছিলেন 12% ভোট, অর্থাৎ 1,80,000 এইরকম ভোট। দেখুন, জোটটা হয়নি। মুর্শিদাবাদ বরাবর কংগ্রেসের একটা সেখানে ভোট রয়েছে। উত্তরবঙ্গ জুড়ে কংগ্রেসের নির্দিষ্টভাবে একটা শক্তি তো অবশ্যই রয়েছে, সেটা অস্বীকার করা যায় না। জোটটা হয়নি এবং জোট না হওয়ার কারণে সেখানে ভোটটা চতুর্মুখী হয়েছিল। যেখানে কংগ্রেসের আবু হেনা পেয়েছিলেন 26% ভোট, একটু হিসাবটা করুন, এবং বদরুদ্দোজা খান তিনি পেয়েছিলেন 12% ভোট সিপিআইএমের। দুটো এক করলে কত হয়? 38% ভোট। বিজেপির ভোট পেয়েছিলেন হুমায়ুন কবির 17% ভোট এবং আবু তাহের খান 41% ভোট। সুতরাং এবারে জোট হয়েছে। এবারে কংগ্রেস সমর্থন করছে বামেদের এবং সেই সমর্থনে কিন্তু যথেষ্ট সাড়া পড়েছে সমগ্র মুর্শিদাবাদ জুড়ে। তাই এখানে কিন্তু এক প্রকার মোহাম্মদ সেলিমের জয় সময়ের অপেক্ষা বলা যায়। কারণ বিজেপি যে ভোটটা পেয়েছিল সেই ভোটটা এবার পাবে না বললেই কোনো রকম ভুল বলা হবে না।
তারা যে মোটামুটি 17% মতো ভোট পেয়েছিলেন, এই ভোটটার অনেক অংশ ফিরে আসবে সিপিআইএমের ভোট বাক্সে। তাহলে এমনিতেই কংগ্রেস এবং সিপিআইএমের মিলিত ভোট 38%। তৃণমূলের এই রকম দুর্নীতি, যে দুর্নীতি সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে এখন চর্চিত আলোচিত, যেখানে এতগুলো মন্ত্রী, এতগুলো এমএলএ এমপি যারা জেলে রয়েছেন বা ইডির সমনের প্রত্যেক দিন ব্যতিব্যস্ত থাকেন, এইভাবে সরকারি প্রত্যেকটা বিভাগ দুর্নীতির জালে আবদ্ধ, যেখানে নতুন প্রজন্মের সামনে কোনো রকম দিশা নেই। শিক্ষা শেষে চাকরি বা এই শিক্ষা শেষে একটা কর্মসংস্থান তাদের সামনে আসবে, সেই রকম দূর দূরান্তে কোনো রকম আশার আলো নেই। তো এই অবস্থায় কিন্তু নতুন প্রজন্ম যেভাবে এই বামেদের প্রতি আগ্রহ দেখাচ্ছে এবং তৃণমূলের প্রতি বীতশ্রদ্ধ ভাব দেখাচ্ছে, সেটা এখানে বামেদের পক্ষে বা বামেদের অনুকূলে ফলাফল আনতে যথেষ্ট সহায়ক ভূমিকা গ্রহণ করবে। রাজনৈতিক মহল মনে করছে যে এই মুর্শিদাবাদ কেন্দ্রটিতে এবারে বামেদের জয়ের রাস্তা প্রচণ্ড মসৃণ। আমরা সেই সমস্ত চিত্রগুলো বিভিন্ন জায়গাকার আপনাদের সামনে তুলে ধরব। এছাড়াও পঞ্চায়েত নির্বাচনে কিন্তু এখানে যথেষ্ট ইতিবাচক ফলাফল করে বামেরা। আপনারা জানেন, প্রতিরোধ গড়ে তুলে এখানে ভোটটা সম্পন্ন করিয়েছিল বামেরা এবং তার ফলাফলও পেয়েছে হাতে নাতে। তো এই রকম একটা অবস্থার মধ্য দিয়ে এই মুর্শিদাবাদে ভোট হতে যাচ্ছে, যেখানে বামেদের পক্ষে পাল্লা যথেষ্ট ভারী এবং এই আসনটি আপনারা এক প্রকার নিশ্চিত ধরতে পারেন যে বামেদের অনুকূলে যাচ্ছে। ছবি দেখুন, এই ছবিই কথা বলবে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
আপনাকে আমরা চাই, আপনারই একমাত্র কণ্ঠ লোকসভায় ভেসে ওঠে, যা আর কারণ নয় যে তৃণমূল তাকে প্রার্থী করেছে, তার দুই ডানা ধরে তুলতে হয়। আপনি একমাত্র পারবেন সেই মুর্শিদাবাদকে। আমরা আশা রাখছি।
কি করবো বলুন, তুলে নিয়ে আসছি, আর এখন খরচ হচ্ছে না।
এটা বলতে হবে তো। হ্যাঁ, এক বস্তা পেঁয়াজ নিয়ে কিছু বলছে না, বলবে সবাইকে।
পাড়ায় পাড়ায় টেনে টেনে বসে বসে পড়ে।
আমার দাদা বলতে হবে নাকি আমি বলে দিই, হ্যাঁ, কষ্ট হচ্ছে।
কি বলেছি, দাদা আসছে।
মোহাম্মদ সেলিম প্রার্থী কাতরি।
এবার তৃণমূলটাকে পাড়া ছাড়া করতে হবে, দেশ ছাড়া করতে হবে।
জন্ম থেকে আমরা আর কোনো কাগজ দেখিনি, ওই লালটাই দেখি।
আমার জায়গাতে সরে যাও।